বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ কামিল ফকির হাছন রাজা সবশেষে বলেছেন, জ্বলিয়া জ্বলিয়া যায় রে আগুন নিষেধ নাহি মানে, বুঝিয়া দেখ রে হাছন রাজা ধইল না তোর মনে, আগুন লাগাইয়া গেল কনে। হাছন রাজার এই কথাটি নিয়ে কিছু দ্বিমত আছে। আমি কথাটির প্রথম অংশটি নিয়ে আগে আলোচনা করি। হাছন রাজা প্রথমে বলেছেন যে জ্বলিয়া জ্বলিয়া যায় রে আগুন নিষেধ নাহি মানে। আগুন যখন জ্বলে, একজন কামিল ফকির যখন সর্বপ্রথম তার বারুদের মধ্যে আগুনের স্ফুলিঙ্গ পায় এবং আগুন যখন ধকধক করে জ্বলে ওঠে এবং আগুন যখন অনেক বড় হয়ে যায়, তখন সেই আগুন তার চারপাশের মানুষের দৃষ্টিগোচর হতে থাকে এবং তার চারপাশের মানুষ মিলে তখন তার উপরে বিভিন্ন বাধা বিপত্তি শুরু করে। প্রথমে তার পরিবার, তারপরে তার প্রতিবেশী, তারপরে তার রাষ্ট্র, তারপরে তার ধর্মশিক্ষা প্রতিষ্ঠান, তারপরে তার আইন শৃঙ্খলা, সরকার, সবাই মিলে সেই কামিল ফকিরকে নানা রকমভাবে অত্যাচার নির্যাতন করতে থাকে। এবং কামিল ফকির কেন আগুন জ্বলেছে এবং কামিল ফকির কি বলতে যাচ্ছে, কামিল ফকিরের ভেতরে কি আছে, এটা কেউ জানার চেষ্টা করে না। জানার চেষ্টা করলে যে জানার চেষ্টা করবে, খুব অল্প সংখ্যক মানুষ কামিল ফকিরের ভেতরের জিনিসটা জানার চেষ্টা করেছে এবং যারা কামিল ফকিরের ভেতরের জিনিসটা জানার চেষ্টা করেছে তারাও কামিল ফকিরে রূপান্তরিত হয়ে গেছে। কিন্তু যারা লোভী, যারা ক্ষমতা লোভী, যারা রাষ্ট্র ক্ষমতা চায় বা নেতৃত্ব চায় বা যারা কর্তৃত্ব চায়, তারা জোর করে অন্ধকারের জীবন বেছে নিবে। তারা সত্যের জীবনে আসবে না, তারা কামিল ফকিরের কথা শুনবে না। কামিল ফকিরকে তারা নানা রকমভাবে বাধা দিবে এবং বাধা দিতে দিতে কামিল ফকিরকে শেষ পর্যন্ত মেরে ফেলার পর্যন্ত চেষ্টা করবে। প্রথমে বাধা দিবে, তারপর আঘাত করবে, তারপর হত্যা করার চেষ্টা করবে। পৃথিবীর অনেক কামিল ফকিরকে সমাজের লোকেরা মিলে হত্যা করে ফেলেছে। আর কামিল ফকিরদেরকে যারা সবচেয়ে বেশি বাধা দেয় তারা হলো কাঠমোল্লা, পণ্ডিত, পুরোহিত এবং ধর্মের লেবাসধারী যে ব্যবসায়ীরা আছে তারা। কারণ লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা তাদের ধর্মকে পাহারা দেয়। তারা মনে মনে, ওই যে একটু আগে বললাম যে আমার মন মহলে আগুন লেগে গেছে, যা যা চিন্তা করে রেখেছি সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। কামেল ফকির ছাড়া ওইসব লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের আসলে কোনো ধর্ম নেই। বাস্তবে ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা মনে মনে একটা ধর্ম বানিয়ে রেখেছে এবং তারা মনে মনে ধর্মের একটি প্রাসাদ বানিয়ে রেখেছে, তারা মনে মনে একটা কিছু ধরে রেখেছে। কিন্তু কামিল ফকিরে যখন সত্য কথাটা বলতে থাকবে এবং আগুন জ্বললে সেই আগুনের উত্তাপ যখন কামেল কামেল ফকিরের ভেতরে যখন আগুন জ্বলবে, তখন সেই আগুনের উত্তাপ যখন কামেল ফকিরের বাইরেও লাগতে শুরু হবে, তখন সেই কাঠমোল্লাদের এবং লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের বানানো ধর্মও নষ্ট হয়ে যেতে চাইবে এবং তাদের তারা মানুষকে কিভাবে ধোঁকা দিচ্ছে সেই জিনিসগুলি একদম পরিষ্কার হয়ে যেতে থাকবে। সেই জন্য কাঠমোল্লারা সবাই মিলে কামেল ফকিরের কণ্ঠরোধ করতে চাইবে এবং কামেল ফকিরকে হত্যা করতে চাইবে। তোমরা একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে, যে ধর্মকে পাহারা দেওয়ার দরকার লাগে, যে সত্যকে বেড়া দিতে হয় এবং অন্য কেউ এসে সত্যকে নষ্ট করে ফেলবে এরকম ভয় হয়, এটি আসলে কোনো ধর্ম নয়, এটি আসলে কোনো সত্য নয়। যারা কামিল হয়েছে, যারা ধ্যানের মাধ্যমে আত্ম উপলব্ধি লাভ করেছে, তারা কোনোদিন আরেকজনকে বলবে না যে আমারটা তোমাকে শুনতেই হবে, অথবা এমনটাও বলবে না যে আমারটার বাইরে গেলে তোমাকে আঘাত করা হবে এবং আমার কথার বাইরে তুমি যেতে পারবে না। কারণ কামেল ফকিরেরা এটা জানে যে আমার আমি যে সত্যকে জেনেছি সেই সত্য হলো পরম এবং শাশ্বত সত্য, সার্বজনীন সত্য। সেই সত্যকে কেউ এসেই নষ্ট করে ফেলতে পারবে না এবং সেই সত্যকে আমার পাহারা দিয়ে রাখতে হবে না। সত্য নিজেই নিজেকে রক্ষা করতে পারবে এবং ধর্ম নিজেই ধর্মকে রক্ষা করতে পারবে। পৃথিবীর সব ধর্মগ্রন্থেই কিন্তু এরকম কথাটা লেখা আছে যে সত্য বা ধর্ম, বিভিন্ন ভাষা আছে যে ধর্ম রক্ষা করার জন্য পরমের পক্ষ থেকেই সব কিছু করা হবে, ধর্মকে আরেকজন রক্ষা করতে হবে না, সত্যকে সত্যই রক্ষা করবে, আরেকজন রক্ষা করতে হবে না। কিন্তু কাঠমোল্লাদের ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই বলে তারা মানুষকে নিষেধ করে এবং বিভিন্নভাবে আঘাত করে, সত্যের পথে যেতে বাধা দেয়। তো হাছন রাজা তার এই প্রথম অংশটির মধ্যে বলেছেন যে জ্বলিয়া জ্বলিয়া যায়রে আগুন নিষেধ নাহি মানে। কোনো রকম নিষেধ, কাঠমোল্লাদের নিষেধ বা সমাজের নিষেধ বা রাষ্ট্রের নিষেধ, পরিবারের বা অন্য কোনো মানুষের কোনো নিষেধ আর মানে না। সেই আগুন যখন জ্বলে যায়, হৃদয়ে পরমের সাথে পরম প্রেমের আগুনটা যখন জ্বলে যাবে, তখন সেটি আর কোনো নিষেধ মানবে না। সেই আগুন শুধু জ্বলতেই থাকবে এবং জ্বলতে জ্বলতে সামনে অগ্রসর হতে থাকবে। হাছন রাজা দ্বিতীয় যে অংশটি বলেছেন, আমি বলেছিলাম যে দ্বিতীয় অংশটি নিয়ে একটু মতভেদ আছে বা মতভেদটা আমার মধ্যেই আছে। আরেকটা জিনিস তো আমি আগেও বলেছি, এখনও বলে রাখি যে আমি যে ব্যাখ্যাটা করি সেটা কিন্তু শেষ কথা নয়, আমার কথাটা ভুলও হতে পারে, তবে আমি যা বুঝি, আমি যতটুকু বুঝেছি বা জেনেছি সেই আলোকে আমি কিছুটা আলোচনা করি। তো হাছন রাজা শেষ অংশে বলেছেন যে বুঝিয়া দেখ রে হাছন রাজা ধইল না তোর মনে। এখানে দুইটা জিনিস হতে পারে। হাছন রাজা বলছে যে প্রথম কথা হলো, প্রথমত এমনটা হতে পারে যে হাছন রাজা বলছেন যে কোনো নিষেধ না মেনে আগুন এগিয়ে চলছে, তুই বুঝে দেখ, যত নিষেধ আছে, যত ছন্দ আছে, যত যুক্তি আছে, যত জ্ঞান আছে, ধর্মের নামে যত কিছু তোর চার কাছে চারপাশে আছে, সেই জিনিসগুলি তোর কোনোটাই মনে ধরে কিনা এটা দেখ, আগে বুঝে দেখ। এবং বুঝে দেখলেই জানতে পারবি যে ধর্মের নামে যা কিছু চলছে, কাঠমোল্লারা যে ধর্মের একটি চেহারা বানিয়ে রেখেছে, সেই চেহারাটি হাছন রাজার মনে ধরল না। হাছন রাজা বলছে যে বুঝিয়া দেখ রে হাছন রাজা ধরল না তোর মনে। যারা নিষেধ করছে, যারা ধর্মের বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে এসেছে, সেই ব্যাখ্যা বিশ্লেষণ, সেই নিষেধ বা ধর্মের সেই চেহারা হাছন রাজার মনে ধরল না। এটি হলো একটি ব্যাখ্যা। আবার এই কথাটির আরেকটি অর্থ থাকতে পারে, আর সেটি হলো যে যে আগুনটি লেগেছে, যে আগুনটি লেগেছে তুই ভালো করে বুঝে দেখ বা ভালো করে খুঁজে দেখ, সেই আগুনটি কিন্তু দেখা যায় না, সেই আগুনটি কিন্তু অদৃশ্য।
একজন মানুষের ভেতরে, একজন কামিল ব্যক্তির ভেতরে যে আগুনটি লেগেছে, কেউ যদি এসে বলে যে সে আগুনটি আমাকে দেখাও, তাহলে কেউ কি সেই আগুনটি দেখাতে পারবে? কোনো কামিল ব্যক্তি সে আগুনটি দেখাতে পারবে না। মুসলমানদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ লাভ করেছেন, পরমের সাথে সরাসরি সাক্ষাৎ লাভ করেছেন, তখন তিনি যখন তার সাথীদেরকে এই কথা এসে বললেন, তখন সবাই মিলে বলতে শুরু করলো যে আপনি কি দেখেছেন, আপনি কি দেখেছেন, আমাকে বলেন, আমাকে বলেন। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাদেরকে সরাসরি কি দেখেছেন সেটা বলতে পারেননি। তিনি বলেছেন যে তোমরা আমাকে দেখে ফেলো, তোমরা যারা যারা দেখতে চাও আমাকে দেখে ফেলো, অথবা আমি যে পথে চলেছি সেই পথে যাও, অথবা এমনটিও বলেছেন যে তোমাদের জন্য আমি মেরাজ নিয়ে এসেছি, পাঁচ ওয়াক্ত নামাজ হলো তোমাদের জন্য মেরাজ, তুমিও দেখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজে আসবে, তুমি ধ্যানে বসবে পাঁচ ওয়াক্ত, পাঁচবার তুমি তোমার পরমের সাথে সাক্ষাৎ লাভ করবে এবং তাহলে আমি যা দেখেছি তা কিন্তু তুমিও দেখতে পারবে। এটি এমন একটি জিনিস নয় যে একটি ছবি তুলে নিয়ে আসলাম আর আমি আরেকজনকে দেখিয়ে দিলাম। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এরকমভাবে কোনো ছবি এসে দেখিয়ে দেননি বা কোনো কিছু বর্ণনা করে দেননি। তিনি সবাইকে সচেতন হতে বলেছেন, ধ্যানের মাধ্যমে প্রতিদিন পাঁচবার নামাজের মাধ্যমে সেই মেরাজ লাভ করতে বলেছেন এবং এমনটাও বলেছেন যে তোমরা আমাকে দেখে ফেলো, আমার কাছে এসে পড়ো, তাহলেই সব কিছু জেনে যেতে পারবে। তো এই আগুনটা কেউ কাউকে দেখিয়ে দিতে পারে না ছবির মতো। বা এর আগের কোনো একটি ভিডিওতে আমি বলেছিলাম যে পরমের অস্তিত্ব বিজ্ঞানাগারে প্রমাণ করার জন্য কিছু মানুষ আহ্বান করে। কিছু নাস্তিক নামধারী মানুষ বলে যে আমি আগে পরীক্ষাগারে প্রমাণ করব আল্লাহ আছে কি না। পরীক্ষাগারের প্রমাণের মাধ্যমে সবাইকে যদি দেখাতে পারি যে আল্লাহ আছে এবং সবাই যদি আমাকে দেখাতে পারে, সবাই যদি এ ব্যাপারে একমত হয়, তাহলে আমি পরমের অস্তিত্ব স্বীকার করব, তাহলে আমি আল্লাহর অস্তিত্ব স্বীকার করব। তো আমি তাদের ব্যাপারে বলেছিলাম যে এই বিজ্ঞানাগারে বা বিজ্ঞানের মাধ্যমে পরমের অস্তিত্ব দেখার চেষ্টা করার মানে হলো নাকের মাধ্যমে দেখার চেষ্টা করা। নাকের কাজ হলো গন্ধ শুকা। নাক কোনোদিন চোখের মতো দেখতে পারবে না, দেখতে হলে চোখ খুলতে হবে। তো কেউ যদি বলে যে বিজ্ঞান দিয়ে ধর্মকে প্রমাণ করতে চায়, তাহলে সে নাক দিয়ে দেখার চেষ্টা করছে। যাই হোক, সেটি আরেকটি প্রসঙ্গ। মোট কথা, এই আগুনটি দেখা যায় না। হাছন রাজা যে বলেছেন যে বুঝিয়া দেখ রে হাছন রাজা ধইল না তোর মনে, হাছন রাজা নিজেকে আবার বলছেন যে তুই তুমি ভালো করে বুঝে দেখো, তুমি যে আগুনের কথা বলছো সেই আগুন কি আসলেই আছে নাকি আসলেই নেই? এটা তো দেখাতে পারবে না তুমি কাউকে, তুমি তো দেখতে পারবে না। হাছন রাজা এটা হাছন রাজার নিজের ভেতরে তো অবশ্যই আগুন লেগেছে এবং অবশ্যই আগুন লেগেছে বলেই তিনি সেই আগুনের বর্ণনাটা এত সুন্দরভাবে দিতে পেরেছেন। কিন্তু তারপরেও শেষে তিনি এই কথাটা বলেছেন, কারণ এই আগুনটা তিনি কাউকে দেখাতে পারবেন না। যার ভেতরে আগুনটা লাগবে শুধুমাত্র সেই সেই আগুনটার খবর পাবে। যে প্রেমটা করবে সেই সেই প্রেমের খবরটা জানতে পারবে। যে পরমের সাক্ষাৎ লাভ করবে শুধুমাত্র সেই পরমের সৌন্দর্য দেখতে পারবে। পরমের সৌন্দর্য একজন আরেকজনকে এসে বলে দিতে পারবে না, পৃথিবীতে কেউ কোনোদিন বলে দিতেও পারেনি। তো হাছন রাজা তার এই গানের মাধ্যমে এই জিনিসটি বুঝিয়েছেন।